জীবন মানে কি শুধু বেঁচে থাকা, অতীতের জন্য আফসোস আর ভবিষ্যৎ পরিকল্পনা? বর্তমানকে লোকাল ট্রেনে আর ভিড়ে ঠাসা বাসে ঝুলিয়ে দিয়ে সুখের জন্য ওয়েটিংয়ের টিকিট কেটে রাখা? বর্তমান এভাবেই ঝুলতে ঝুলতে পৌঁছে যায় জীবনের অন্তিম ঠিকানায়। সেখানে পৌঁছে নিজেকে প্রশ্ন করি, আমরা বাঁচলাম কখন? আমরা কি আদৌ এতদিন বেঁচে ছিলাম? আমরা কি সত্যি বেঁচে আছি? এরই নাম কি জীবন? ভবিষ্যতের হাতছানিতে আমাদের প্রতি মুহূর্তের সঙ্গী বর্তমানকে আমরা উপেক্ষাই করে গেলাম। একটা দিনের জন্য বর্তমানের সাথে বাঁচলাম না। আমরা কখনো বলি না, আজ তো বেঁচে আছি, এই দিনটাও ভগবানেরই আশীর্বাদ, আজ উপভোগ করি, আজ মনের সুখে না হয় আমার প্রিয় গানটা গাই। বুক ভরে নিঃশ্বাস নিয়ে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে অট্ট হাসিতে ফেটে পড়ি। রাত্রিতে বিছানায় যাবার সময় একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। এখন আমরা প্রতিনিয়ত মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছি, অনিশ্চয়তার অন্ধকারে। কে জানে কবে নেমে আসবে জীবনের যবনিকা। অনিশ্চিত ভবিষ্যতের ভয়ে বর্তমানের প্রতিটি মুহূর্ত বিস্বাদ, যন্ত্রবৎ এক একটা দিন কাটছে আমাদের। মৃত্যু ভয় মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। করব জয় এ মৃত্যু ভয়, এ বিশ্ব হবে করোনা মুক্ত। আবার আসবে নতুন সকাল, বিগলিত হবে চিত্ত। তাও যদি মৃত্যু আসে, আসুক তবে, করব না আর ভয়, দেব প্রাণ, বলবো তারে জড়িয়ে ধরে, মরণ ওরে তুহু মম শ্যাম সমান।